আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বৃদ্ধ, শিশু ও নারীরাও রয়েছেন। এর ফলে গাজায় মোট প্রাণহানির সংখ্যা একষট্টি হাজার দুইশো ছাড়িয়ে গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় পুরোপুরি দখলে নেয়ার পরিকল্পনা অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। তবে আজ অনুমোদন দিলেও এই পরিকল্পনা গত ফেব্রুয়ারির শেষের দিকে বাস্তবায়িত হতে শুরু করে বলেছেন কাতারের হামাদ বিন খলিফা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপক সুলতান বারাকাত। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টার্ক বলেছেন, অধিকৃত গাজা উপত্যকার নিয়ন্ত্রণ এবং সামরিকভাবে দখলের জন্য ইসরায়েলি সরকারের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। জেনেভা থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে লস অ্যাঞ্জেলেসে আবারও দেখা দিয়েছে ভয়াবহ দাবানল। পাহাড়ি এলাকায় দাবানলের ফলে দুটি কাউন্টিতে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানলের প্রভাবে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার একর জমি পুড়ে গেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দাবি করেছেন, এ বছরের শুরুতে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত হয়েছিল তখন যুক্তরাষ্ট্র এতে সরাসরি জড়িত হয়েছিল। তিনি আবারও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই এই পারমাণবিক শক্তিধর দুই দক্ষিণ এশীয় দেশের মধ্যে যুদ্ধ থামিয়েছিলেন। গাজীপুরে দুর্বৃত্তদের হাতে সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। নিজেই ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এ নিন্দা ও প্রতিবাদ জানান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত আরও বত্রিশ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও অন্তত বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বৃদ্ধ, শিশু ও নারীরাও রয়েছেন। এর ফলে গাজায় মোট প্রাণহানির সংখ্যা একষট্টি হাজার দুইশো ছাড়িয়ে গেছে। শুক্রবার আট আগস্ট তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। বার্তা সংস্থাটি বলেছে, গাজা উপত্যকার বিভিন্ন স্থানে বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় অন্তত বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও অনেকে আহত হয়েছেন বলে জানিয়েছেন। এর মধ্যে গাজা শহরের উত্তর পশ্চিমে আল শাতি শরণার্থী শিবিরে একটি আবাসিক অ্যাপার্টমেন্টে হামলায় তিনজন নিহত হন। রিদওয়ান এলাকায় এক বৃদ্ধ এবং দুই নারী নিহত হন।
গত ফেব্রুয়ারির শেষের দিকে গাজা দখল শুরু করেছে ইসরায়েল, জানিয়েছেন কাতারি অধ্যাপক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা পুরোপুরি দখলে নেওয়ার পরিকল্পনা শুক্রবার আট আগস্ট অনুমোদন দিয়েছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। তবে আজ অনুমোদন দিলেও এই পরিকল্পনা গত ফেব্রুয়ারির শেষের দিকে বাস্তবায়িত হতে শুরু করে। কাতারের হামাদ বিন খলিফা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপক সুলতান বারাকাত আল জাজিরাকে বলেছেন, গাজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পনা ফেব্রুয়ারি গাজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পনার ফেব্রুয়ারির শেষের দিকে, বিশেষ করে মার্চের শুরুতে বিশেষ করে মার্চের শুরুতে বাস্তবায়িত হতে শুরু করে। তিনি বলেন, অনেক কিছু বিষয় এ পথ তৈরি করেছিল, যার মধ্যে ছিল ফিলিস্তিনদের জন্য আন্তর্জাতিক সাহায্য বন্ধ করে দেয়া। এরপর তারা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন তৈরি করে, যার নির্দিষ্ট লক্ষ্য ছিল ফিলিস্তিনদের সাহায্যের জন্য ঘরবাড়ি ছেড়ে হেঁটে আকৃষ্ট করা এবং তাদের সেখান থেকে বাস্তুচ্যুত করা। অধ্যাপক বারাকাত আরও বলেন, ইসরায়েলি পরিকল্পনা নতুন এবং বিপজ্জনক অংশটি হল পরিকল্পনাটি মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের ইসরায়েল সফরের পরে ঘোষণা করা হয়। তিনি বলেন, আমরা কেবল ধরে নিতে পারি যে তিনি উইটকফ পরিকল্পনাটি অনুমোদন করেছেন এবং যুক্তরাষ্ট্র এটিকে সমর্থন করছে। গাজা নিয়ন্ত্রণের পরিকল্পনা বন্ধে ইসরায়েলের প্রতি জাতিসংঘের আহ্বান। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টার্ক বলেছেন, অধিকৃত গাজা উপত্যকার নিয়ন্ত্রণ এবং সামরিকভাবে দখলের জন্য ইসরায়েলি সরকারের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। শুক্রবার জেনেভা থেকে ফরাসি বার্তা সংস্থা এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে ভলকার টার্ক বলেন, এটি আন্তর্জাতিক বিচার আদালতের রায়ের পরিপন্থী। ইসরায়েলকে যত তাড়াতাড়ি সম্ভব তার দখলদারিত্বের অবসান ঘটাতে হবে, সম্মত দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়ন করতে হবে এবং ফিলিস্তিনদের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর অঞ্চলে অবস্থিত গাজা সিটি দখলে নেয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রীর প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। ফের দাবানলে জ্বলছে লস অ্যাঞ্জেলেস, সরানো হয়েছে হাজার হাজার বাসিন্দাকে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে আবারও দেখা দিয়েছে ভয়াবহ দাবানল। পাহাড়ি এলাকায় দাবানলের ফলে দুটি কাউন্টিতে লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। শুক্রবার আট আগস্ট কর্তৃপক্ষ জানিয়েছে, দাবানলের প্রভাবে এখন পর্যন্ত প্রায় পাঁচ হাজার একর জমি পুড়ে গেছে। ভেঞ্চুরা কাউন্টি ফায়ার ডিপার্টমেন্টের মুখপাত্র অ্যান্ড্রু ড্রাউস এএফপিকে জানিয়েছেন, লস অ্যাঞ্জেলেসে এবং ভেঞ্চুরা কাউন্টির কমপক্ষে দশটি এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
গতকাল বৃহস্পতিবার স্থানীয় সময় রাত এগারোটা পর্যন্ত অন্তত দুই হাজার সাতশো বাসিন্দাকে সরানো হয়। অ্যান্ড্রু ডাউটের মতে, বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে কমপক্ষে চারশো কর্মী মোতায়েন করা হয়েছে। ভারত পাকিস্তানের সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িত হয়েছিল, মার্কো রুবিওর দাবি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দাবি করেছেন, এ বছরের শুরুতে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত হয়েছিল, তখন যুক্তরাষ্ট্র এতে সরাসরি জড়িত হয়েছিল। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই এই পারমাণবিক শক্তিধর দুই দক্ষিণ এশীয় দেশের মধ্যে যুদ্ধ থামিয়েছিলেন। গতকাল বৃহস্পতিবার ইটিডব্লিউটিএন এর the world over অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে রুবিও বলেন, ট্রাম্প শান্তির প্রতি অঙ্গীকারবদ্ধ এবং তিনি শান্তিকামী প্রেসিডেন্ট হতে চান। গাজীপুরের সাংবাদিককে কুপিয়ে হত্যা জাতির জন্য অশনি সংকেত জানিয়েছেন পরোয়ার। গাজীপুরে দুর্বৃত্তদের হাতে সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার সাত আগস্ট রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এই নিন্দা ও প্রতিবাদ জানান। পোস্টে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় একদল সন্ত্রাসী ধারালো অস্ত্র নিয়ে কুপিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা করেছে। তিনি দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আমরা এই নির্মম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। আমি মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি।